ভারত ও যুক্তরাষ্ট্রের বাণিজ্যিক সম্পর্ক এখন টানাপোড়েনের মধ্যে দিয়ে যাচ্ছে। আমেরিকার আরোপিত ৫০% শুল্কের জবাবে ভারত এবার জোর দিচ্ছে মেড ইন ইন্ডিয়া উদ্যোগে। আর এই উদ্যোগে নেতৃত্বে আছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তিন মন্ত্রী। তারা এবার প্রকাশ্যে গুগল, মাইক্রোসফট ও হোয়াটসঅ্যাপের মতো মার্কিন অ্যাপের বিকল্প দেশীয় অ্যাপ ব্যবহার করে উৎসাহ দিচ্ছেন। আইসিটি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব সম্প্রতি মহাসড়ক প্রকল্পের একটি উপস্থাপনা সাংবাদিকদের সামনে তুলে ধরেন। তিনি সেখানে জানান, উপস্থাপনাটি তৈরি করা হয়েছে জোহো সফটওয়্যারের মাধ্যমে, যা মাইক্রোসফট পাওয়ার পয়েন্টের দেশীয় প্রতিদ্বন্দ্বী। এমনকি মানচিত্রেও ব্যবহার করা হয়েছে ম্যাপ মাই ইন্ডিয়ার, গুগল ম্যাপস নয়। তিনি গত সপ্তাহে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে জোহো সফটওয়্যার পরীক্ষার একটি ভিডিও পোস্ট করেন এবং দেশীয় সফটওয়্যার ব্যবহারের আহ্বান জানান। ভিডিওটি ইতিমধ্যেই ৬২ লাখ বার দেখা হয়েছে। একই সঙ্গে আলোচনায় এসেছে দেশীয় মেসেজিং অ্যাপ আরাট্টাই, দক্ষিণ ভারতের ভাষায় যার অর্থ আড্ডা। দেশীয় মেসেজিং অ্যাপ আরাট্টাই জনপ্রিয় করে তুলতে এগিয়ে এসেছেন বাণিজ্যমন্ত্রী পীযূষ গোয়েল এবং শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান। গোয়েল লিখেছেন, খুব গর্বের সঙ্গে আমি এখন আরাট্টাই ব্যবহার করছি, একটি মেড ইন ইন্ডিয়া প্ল্যাটফর্ম যা ভারতকে আরও কাছে আনে। অ্যাপটি সেপ্টেম্বর মাসে ৪ লাখেরও বেশি বার ডাউনলোড করা হয়েছে, যা আগস্টে ছিল ১০,০০০-এরও কম। বাণিজ্যমন্ত্রী পীযূষ গোয়েল এবং শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান সরাসরি এই অ্যাপ ব্যবহার করে লিখেছেন, গর্বের সঙ্গে বলছি, আমি এখন আরাট্টাই ব্যবহার করছি, এটি ভারতকে আরও কাছে আনে। ফলাফল, আগস্টে যেখানে ডাউনলোড ছিল মাত্র ১০,০০০-এর নিচে, সেখানে সেপ্টেম্বরে বেড়ে দাঁড়ায় ৪ লাখেরও বেশি। প্রতিদিন সক্রিয় ব্যবহারকারীর সংখ্যা ছাড়ায় ১ লক্ষ। তবে চ্যালেঞ্জও কম নয়। ভারতের সবচেয়ে বড় বাজার হোয়াটসঅ্যাপের ব্যবহারকারী ৫০ কোটিরও বেশি। গুগল ম্যাপস ও মাইক্রোসফটের সফটওয়্যারও সরকারি ও বেসরকারি কাজে গভীরভাবে প্রতিষ্ঠিত। বিশেষজ্ঞরা বলছেন, শুধু সরকারের পৃষ্ঠপোষকতাই যথেষ্ট নয়, জোহর মতো প্রতিষ্ঠানকে টিকে থাকতে হলে চাই আলাদা বৈশিষ্ট্য, বড় বিনিয়োগ আর শক্তিশালী নিরাপত্তা। ভারতের এই দেশীয় উদ্যোগ নতুন কিছু নয়। ২০২১ সালে কুনামের একটি দেশীয় সোশ্যাল মিডিয়া অ্যাপও জনপ্রিয়তা পেয়েছিল, কিন্তু অর্থ সংকটের অভাবে তা টিকতে পারেনি। প্রশ্ন রয়ে গেছে, এবার কি সত্যিই ভারতীয় অ্যাপগুলো বিশ্বজুড়ে নিজেদের জায়গা করে নিতে পারবে, নাকি আবারও হার মানতে হবে বহুজাতিক জায়ান্টের কাছে? Bangla Affairs news desk.